ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। কথাটি এইভাবে বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো এরকম ভাবে জামাত মনোনীত শিবির প্যানেল থেকে নির্বাচনে ডাকসুতে অংশগ্রহণ করেছে এরকম খবর আমরা পাইনি। তো এবার শুধু খবর পাইনি, তারা বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। সেই সংবাদটি ব্যাপকভাবে প্রচার প্রচারণা হচ্ছে এবং হয়ে আসছে এবং তারা ডাকসু নির্বাচনে ভিপি থেকে এজিএস পদে জয়লাভ করে ব্যাপক ভোটের ব্যবধান। এই জনপ্রিয়তার পিছনে কিছুটা হলো কারণ রয়েছে, জয়লাভ করার পিছনে কিছু কারণ রয়েছে। জামাত-শিবি এমন একটি সংগঠন যারা কখনো কোনো দুর্নীতিতে বা দুর্নীতি করেছে বা তারা চাঁদাবাজি থেকে শুরু করে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে এরকম কোনো সংবাদ বা এরকম কোনো তথ্য আমরা এখন পর্যন্ত কিন্তু গণমাধ্যম থেকে শুরু করে আমাদের কাছে আসেনি, আমরা সাধারণ জনগণ পাইনি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চিন্তা করেছে হয়তো বা জামাত-শিবি মনোনীত বা শিবিরের এই প্যানেলটিকে যদি ভোট দেওয়া যায় তাহলে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এটি একটি কারণ হতে পারে। এখন আরেকটি কারণ হতে পারে যে তাদের আদর্শ, জামাত-শিবিরের যে আদর্শটা, সেটা কিন্তু একটা মানে একটি সামাজিক দিক থেকে যদি মানে আমরা যদি চিন্তা করে থাকি যে জামাত-শিবিরের আদর্শটা কি, তাহলে কিন্তু তাদের আদর্শটা কিন্তু ভালো। মানে তাদের আদর্শটা এরকম যে তারা অন্যের কোনো ক্ষতি করবে না এবং নিজেরও ক্ষতি হোক সেটাও করতে দিবে না, এরকমই একটি দল হলো জামাত। এবং শিবির কিন্তু যদি আপনি শিবিরের রাজনীতিতে আপনার আদর্শ হলো, তাদের কথা হলো যে জমিনে নামাজ কায়েম থেকে শুরু করে আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলার একটি পন্থা, যে পন্থাগুলো রয়েছে ইসলামী নিয়মকানুনগুলো কিন্তু এই সংগঠনগুলো পরিপূর্ণভাবে মেনে চলে। এটি একটি তাদের কিন্তু আদর্শ। এখন মানুষ কিন্তু নির্বাচনে তাকেই নির্বাচিত করতে চায় একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, এবং অন্যান্য দলের লোক কি ব্যক্তিত্ব সম্পন্ন না? হ্যাঁ, অবশ্যই ব্যক্তিত্ব সম্পন্ন, তবে তুলনামূলকভাবে কম এবং বেশি, এবং এই কম বেশির মাঝেই কিন্তু ভোটের ব্যবধানটা হয়ে থাকে। ভোট যারা দেয় তারা এই নির্বাচনে তো এই ভোটের কিছু ব্যবধান হয়, ভোট সবাই পায়, নিকটতম প্রতিদ্বন্দ্বী এক ভোটের ব্যবধানও কিন্তু জয়লাভ করতে পারে। এটাই হচ্ছে একটি কারণ। এবং কেন এই যুদ্ধের এত বছর পরে এসে কেন এই জামাত-শিবির মনোনীত প্যানেল থেকে ব্যাপক হারে জয়লাভ করলো, এর পিছনে কারণ কি? আসলে এত বছর কেন পারলো না, এখন কেন আসলো, এই সময় কেন হলো, তাদের প্যানেল কেন এত ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলো, এর কারণ কি? এর কারণ একটাই, তাদের জনপ্রিয়তা ক্যাম্পাসে বেড়েছে এবং সেটা অর্জন করার জন্য যেটুকু আদর্শ তাদের থাকা উচিত বা চারিত্রিক গুণাবলী থাকা দরকার সেটা তাদের মধ্যে রয়েছে বিধায়ী ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তাদেরকে বেছে নিয়েছে, নির্বাচিত করেছে। আরও যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের যে খারাপ দিক রয়েছে বিষয়টা এরকম না, কিন্তু আদর্শিক দিক থেকে একটু হলেও তারা এগিয়ে রয়েছে, একটু হলেও তারা এগিয়ে রয়েছে এবং যে কোনো কারণে হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মন জয় করতে পেরেছে, যার কারণে তারা কিন্তু এই ডাকসু নির্বাচনে ব্যাপক জয়লাভ করা সম্ভব হয়েছে। আচ্ছা, এক এখন এই ডাকসু নির্বাচনের প্রভাবটা কি জাতীয় রাজনীতিতে পড়বে? অবশ্যই পড়বে। ডাকসু নির্বাচনের প্রভাবটা জাতীয় রাজনীতিতে অবশ্যই পড়বে, কেননা জাতীয় রাজনীতির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো আন্দোলন শুরু হয়েছে, মানে যত ধরনের আন্দোলন বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া আন্দোলন এর বিস্তৃতি ব্যাপক আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে কিন্তু যে কোনো বিস্ফোরণ ঘটেছে। কেননা এই জুলাই বিপ্লবটা যদি আমরা এই জুলাই বিপ্লবের কথাই যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু গোটা আন্দোলন থেকে কেন্দ্র করে শুরু হয়েছিল, শেষ পর্যন্ত সরকার পতনের ডাক আসে এবং সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে। এরকমই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাণকেন্দ্র বাংলাদেশের মানে সকল আন্দোলনের একটি কেন্দ্রবিন্দু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। সেটাতে যদি তারা নেতৃত্ব দিতে পারে তাহলে সারা বাংলাদেশের জাতীয় পর্যায়ে বা সরকার গঠনের ক্ষেত্রে কিন্তু জামাত একটা সম্ভাবনা থেকেই যায়, এটি আমরা বলতেই পারি। কেননা জামাতের জনপ্রিয়তা যেহেতু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাদের কার্যক্রম যদি আরো ভালো কিছু থাকে বা ভালো কিছু দেখাতে পারে, জনগণ কিন্তু আকৃষ্ট হয়ে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে তাদেরকে ভোট দিয়ে বসতে পারে। আর ভোট দিয়ে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ এত বছর পরে জামাতের যে এই জয় যদি মানে হয়ে যায় আর জামাত যদি ভালোভাবে দেশটা শাসন করতে পারে, তাহলে ভবিষ্যতে জামাতের জন্য এই নির্বাচনী ধারাবাহিকতা রক্ষার একটি সুযোগ হয়ে থাকলো বা হয়ে থাকবে। এটি অবাক হওয়ার মতো কিছুই নেই। তবে জামাত এই জাতীয় নির্বাচনের ক্ষেত্রে জয়লাভ হওয়ার সম্ভাবনা 90% আমি মনে করি আছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ, এখান থেকে যদি এটি সূচনা হয় তাহলে জাতীয় পর্যায়ে কিন্তু ধীরে ধীরে এই জামাতের ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার একটা চরম সম্ভাবনা রয়েছে। এবং জামাত যদি জাতীয় নির্বাচনের ক্ষমতায় আসে তাহলে দেশের অগ্রগতি উন্নয়ন হবে কিনা সেটি জানা সাধারণ জনগণ ভেবে নেবে বা বুঝতে পারবে। এবং সাধারণ জনগণ যদি মনে করে যে জামাতকে ক্ষমতায় আনলে দেশের উন্নয়ন হবে বা দেশের অগ্রগতিটা দুর্নীতিটা কিছুটা হলেও নির্মূল করা সম্ভব হবে এবং দুর্নীতিমুক্ত দেশ গড়া সম্ভব হবে, তাহলে জামাতকে ভোট দিয়ে জাতীয় নির্বাচনে সরকার গঠনের সহযোগিতা এদেশের মানুষ করে থাকবে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় তার প্রমাণ কিন্তু দিয়ে ফেলেছে। এখন যদি এই প্রমাণটা সাধারণ জনগণ ঢাকা বাংলাদেশের জনগণ যদি দিতে পারে তাহলে এই রাজনৈতিক একটি ধারাবাহিকতার সূচনা হবে এবং এই জামাতের জন্য বিশেষ করে রাজনৈতিক যে সূচনা সৃষ্টি হবে, ভবিষ্যতে জামাত ক্ষমতায় আসার মতো, একক ক্ষমতায় আসার মতো একটি সুযোগ তাদের কিন্তু থেকেই গেল।